আসসালামু আলাইকুম। আমাদের এটা নাটোর জেলা বড়াইগ্রাম থানা, জোনাল ইউনিয়ন 7 নং ওয়ার্ড। এটা হলো আমাদের ভোট কেন্দ্র। এই ভোট কেন্দ্রের এটা হলো আমাদের মেন রাস্তা। দেখতে থাকুন। আজকে আপনাদের মাঝে আমি একটি দৃশ্য দেখাবো। সে আসলে দৃশ্যটা দেখলে সাধারণ কৃষকের মাথায় হাত ছাড়ার কোনো কথা নাই। তা আসুন দেখা যাক সেই দৃশ্যটা কি। দর্শক মণ্ডলী, যে দৃশ্যটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্যটা দেখুন। এটা একটা ভুট্টা জমি। তো ভুট্টা জমির অবস্থাটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। দেখুন, গতকালকে আমাদের মাঝে সুন্দর পরিবেশে ভোটগুলা শেষ হয়েছে। তো ভোটের শেষে কিছু উচ্ছৃঙ্খল জনতা এসে এই ভুট্টা জমিতে নেমে কি অবস্থা করছে সেই দৃশ্যটা দেখুন। এই একটা জমির ভুট্টা, একটা জমির ভুট্টার যদি এইরকম ক্ষতি হয় তাহলে দেখুন কি দশা সে কৃষকের। এটা আসলে কে দায়ী সেটাই আমরা আজকে দেখাবো। সারা জমি আমাদের ভুট্টার যে জমি, সে জমির মালিক এখানে আছে। এই দেখুন, ইনি হলো ভুট্টার মালিক, ভুট্টা জমির। তো দেখুন এই অবস্থা, এই ভুট্টা যে ক্ষতি হয়েছে এটার আসলে কি বলতে চাচ্ছেন আপনি?
এখন দেখেন, গতকালকে আসলে সুষ্ঠুভাবেই আমাদের এখানে নির্বাচন হলো। এখানটে পাশে আমাদের ভুট্টা জমি। তা আসলে কিছু বুঝে ওঠার আগেই কিছু উচ্ছৃঙ্খল মানুষ এসে আমার এই ভুট্টাগুলো নষ্ট করেছে, যে আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল, অনেক ভুট্টা আমার নষ্ট হয়েছে।
তো শুনতে পারছেন দর্শক মণ্ডলী, আসলে এই একটি জমি দেখুন, আমি এই জমিতে হাঁটছি আর ভুট্টা গাছ আমি উঠাচ্ছি। এই জমির যদি কাল এত পরিমাণ ক্ষতি হয়ে থাকে তাহলে এই কৃষক এখন কি করে? ভোট হয়েছে সুষ্ঠুভাবে, আলহামদুলিল্লাহ। সুষ্ঠু ভোটের পরে এসে প্রশাসনের লোক তাদের দায়িত্ব পালন করবে, এটাই স্বাভাবিক। এটা আমরাও জানি, যেহেতু সরকারি কর্মকর্তা, ওনাদের একটি দায়িত্ব আছে, ওদের দায়িত্ব ওরা পালন করবে। কিন্তু সাধারণ উচ্ছৃঙ্খল কিছু জনতা এসে এই ভুট্টা জমিতে এ ধরনের যদি ক্ষতি করে থাকে তাহলে এই কৃষক এখন কি করবে? আসলে দেখুন যে এই অবস্থা, এই ভুট্টা কৃষক এরাই শুধু বুঝতে পারবে যে একটি ভুট্টা গাছ এই অবস্থা জন্মাতে তার কত পরিশ্রম করতে হয়েছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।